মোহাম্মদ হুসাইন আহমদ নওগাঁ জানতে চেয়েছেন, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ইসলামী রাজনৈতিক দলগুলোর কর্মীদের মাঝে পারস্পরিক আক্রমণ, অপবাদ ও বিভাজন চলমান। এই পরিস্থিতি কি ইসলামী রাজনৈতিক শক্তির ভবিষ্যৎ সম্ভাবনাকে দুর্বল করে দিচ্ছে বলে আপনি মনে করেন? অবশ্যই ইসলামিক রাজনৈতিক সংগঠনগুলোর নেতাকর্মী যারা, তারা অবশ্যই পরস্পর সহযোগী, তারা কোনোভাবেই পরস্পর বিরোধী পক্ষ নয়। ইসলামী রাজনৈতিক সংগঠন যারা পরিচালনা করেন তাদের সকলেরই অভিন্ন লক্ষ্য হলো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার অনুকূল পরিবেশ সৃষ্টি করাই তাদের অভীষ্ট লক্ষ্য। কাজে এই ক্ষেত্রে তাদের প্রতিপক্ষ হবে তারা রাজনৈতিক ময়দানে যারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সম্মত নয় অথবা যারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে অন্তরায় তৈরি করে, তারাই হবে প্রতিপক্ষ। কাজে এই ক্ষেত্রে একই পক্ষের নেতাকর্মীরা যদি পারস্পরিক বিরোধে লিপ্ত হয়, তাহলে অবশ্যই এটি তাদের শক্তি খর্ব হওয়ার অন্যতম কারণ হবে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এ বিষয়টি সুস্পষ্টভাবেই নিষেধ করেছেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, যে পরস্পর এক পক্ষের, এক লক্ষ্যের, এক উদ্দেশ্যের মানুষজন যদি পরস্পর বিবাদে লিপ্ত হয়, এতে নিজেদের শক্তি খর্ব হয়, দুর্বল হয়ে পড়ে এবং শত্রুদের কাছে তারা হীন এবং দুর্বল হিসাবে প্রতিপন্ন হয়। কাজে আমি মনে করি বর্তমানে বাংলাদেশে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে ইসলামী রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে মতভিন্নতা রয়েছে। এই মতভিন্নতা একটি যৌক্তিক বিষয়, এটি পরিস্থিতি বিচার এবং বিশ্লেষণের একটি ইজতিহাদি বিষয়। এটি যে যে যার মতো করে পরিস্থিতি বিশ্লেষণ করে ইসলামের জন্য, জাতির জন্য অধিকতর কল্যাণ বিবেচনা করছে, সেই বিবেচনায় সকলের একই রকম বিবেচনা হতে হবে এটি কোনো জরুরি নয়। কাজেই এই ক্ষেত্রে এই জাতীয় মতভিন্নতাকে সুন্দরভাবে এটিকে ব্যবস্থাপনা করা উচিত। মতপার্থক্য থাকলে নিজের পক্ষের যুক্তিগুলো সুন্দর, শালীন এবং যুক্তি প্রমাণের আলোকে যৌক্তিক ভাষায় মানুষের সামনে উপস্থাপন করা উচিত। অশ্রাব্য ভাষা ব্যবহার করা, গালাগালি করা, অন্যের সম্মানহানি ঘটানো, অন্য কাউকে হেয় প্রতিপন্ন করতে চাওয়া, এটি কোনোভাবেই ইসলামী আখলাক হতে পারে না। যদি আমার মধ্যে ইসলামী আখলাক না থাকে, তাহলে আমি কোনোভাবেই ইসলামিক অঙ্গনে নেতৃত্ব দেওয়ার মতো অথবা কার্যক্রম পরিচালনা করার যে মৌলিক যোগ্যতা, সেই যোগ্যতা অর্জনেই আমি ব্যর্থতার প্রমাণ রাখব। কাজেই এই জন্য সকলের প্রতি এটি আহ্বান এবং অনুরোধ থাকবে যে যৌক্তিক আলোচনা করুন, প্রমাণের ভিত্তিতে আলোচনা করুন এবং যতটা না নিজের দিকের প্রমাণ উপস্থাপন করব আমরা, তার চেয়েও বেশি আমাদের যারা ভিন্ন মতাবলম্বী তার বক্তব্যের যে প্রমাণ, তার বক্তব্যের যৌক্তিকতার যেই দিক, সেই দিকটি আমরা গভীর মনোযোগ সহকারে উপলব্ধি করার চেষ্টা করব। আমরা মনে করি যে যদি আমরা এই জাতীয় পরিবেশ নিশ্চিত করতে পারি, তাহলে ভিন্ন ভিন্ন অবস্থানে থেকেও আমরা অভিন্ন স্বার্থে কাজ করতে পারব। বিশেষ করে বর্তমানে গণতান্ত্রিক যে রাজনৈতিক ব্যবস্থাপনা, এটি অবশ্যই ইসলাম প্রদত্ত কোনো রাজনৈতিক ব্যবস্থাপনা নয়। এই ধরনের পরিবেশে যেখানে আমরা এখনও পর্যন্ত রাজনৈতিক ক্ষেত্রেই ইসলামী ব্যবস্থাপনাকে রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করতে পারিনি, আমাদের তো সেই দুঃখ এবং সেই কষ্টেই আমাদের মধ্যে অনুতাপ বোধ থাকা উচিত। প্রচলিত পশ্চিমা গণতান্ত্রিক ব্যবস্থাপনার অধীনেই আমাদেরকে রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করতে হচ্ছে। এক্ষেত্রে যে যে পক্ষেই থাকি, যারা ইসলামী রাজনীতি করি, দৃষ্টিভঙ্গিগত অভিন্নতা যাদের মধ্যে রয়েছে, বিশেষ করে বাংলাদেশে আমরা এই উপমহাদেশের ঐতিহ্যগত আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ এবং পূর্বসূরিদের আকাবির এবং আসলাফদের যারা চিন্তা চেতনা এবং তাদের আদর্শ আমরা যারা লালন করি, আমাদের পরস্পরকে পরস্পরের সর্ব অবস্থায় সহযোগী হিসেবেই বিবেচনা করা উচিত। আমরা বৃহত্তর স্বার্থে যারাই অন্যদের, যাদের সাথেই আমাদের মূল ট্র্যাকের বাইরে, যাদের সাথেই আমরা সাময়িক কোনো রাজনৈতিক সম্পর্ক অথবা রাজনৈতিক বোঝাপড়ায় আমরা যাই, এর ভিতর দিয়েও আমাদের একই চিন্তার ধারক ব্যক্তিবর্গ, সংগঠনসমূহ আমাদের পরস্পরের মধ্যে একটি আন্তঃযোগাযোগ এবং পরস্পরের চিন্তার একটি সমন্বয়ের জায়গা তৈরি করা, এটি ইসলামী রাজনৈতিক অঙ্গনের নেতৃত্বের অন্যতম গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব বলে আমি মনে করি। বিশেষ করে যারা দায়িত্বশীল পর্যায়ে আছেন, তাদের এই ক্ষেত্রে অনেক বেশি সতর্ক ভূমিকা পালন করা উচিত। কোনোভাবেই যেন অন্য কাউকে হেয় প্রতিপন্ন করা, অন্য কারো ব্যাপারে কোনো নেতিবাচক মন্তব্য আমরা যদি না করি, তাহলে পরিবেশটি সুন্দর থাকবে। বক্তব্য নিজের যৌক্তিকভাবে উপস্থাপন করি এবং অন্যের বক্তব্যের যৌক্তিকতা বুঝার চেষ্টা করি, সেই সাথে নিজেদের মধ্যকার আন্তঃযোগাযোগ এবং দিন শেষে আমাদের অভীষ্ট লক্ষ্যে আমরা যার যার জায়গা থেকে কিভাবে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে আমরা কাঙ্ক্ষিত মঞ্জিল পর্যন্ত পৌঁছতে পারি, সেটিই হওয়া উচিত আমাদের প্রত্যেকের চূড়ান্ত গন্তব্য।